Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর Life Sonali Vlog channel তোমাদেরকে অনেক স্বাগত। তো এদিকে দেখো, আমি হচ্ছে তোমাদের সাথে কথা বলছি ঠিকই, কিন্তু পাখা চলছিল যেহেতু, সেই কারণে তোমরা মানে আমার কথাটা শুনতে পাবে না, যার কারণে আমি ভয়েস দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকে হচ্ছে আমি আমার ring light টা পরিষ্কার করব। আর এটা তো কাজের জিনিস, তো কাজের জিনিস কীভাবে রাখতে হয় তো সেটাই সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো লাইটটা দেখেছো, আজকে হচ্ছে এটাকে আমি পরিষ্কার করব, একটু ভালো করে পরিষ্কার করে নেব। অনেক ধুলো পড়েছে, ধুলো মানে অনেক না হলেও যেইটুকু পড়েছে এইটুকুই আমাকে পরিষ্কার করতে লাগবে, কারণ কি এগুলো কাজের জিনিস, তো কাজের জিনিসগুলো ঠিকঠাক রাখার দায়িত্বটা অ্যাকচুয়ালি আমারই, যেহেতু আমার জিনিস তো আমাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। তো সকাল সকাল সমস্ত কাজ করে নিয়ে তাই খুব বোরিং লাগছিল। আর বোরিং লাগলে আমার না সবসময় মনে হয় যে কোথায় কি পড়ে আছে, কোথায় কি করতে হবে, কোন কাজটা বাকি আছে, কোন কাজটা হয়নি, তো সেই দিকেই আমার চোখটা পড়ে। তো তাই আমার ring light এর দিকেই চোখটা পড়লো, যদিও পরিষ্কারই ছিল, যদিও তো একটু একটু ধুলো পড়েছিল, তো সেই কারণেই আমি এটা আবার একবার পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। সারাদিন কাজের ফাঁকে না মানে ইচ্ছা করে ভিডিও করতে, কিন্তু কী বলতো এনার্জি পাচ্ছি না। এখন এনার্জিটা এতটাই লস হয়ে গেছে, আর এত গরম পড়েছে না, কোনো কিছুই ভালো লাগছে না যে কোনো কাজ করি বা কিছু। ঘরের কাজ সমস্ত করে নিই টুকিটাকি, কিন্তু এই ভিডিও ফিডিওর দিকে মানে একটুও মানে আর সেই এনার্জিটা পাই না সেরকমভাবে। ওই জন্য আমার চ্যানেলে ভিডিও আসে না, সাবস্ক্রাইব কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু আমার কারণেই হচ্ছে যদিও, কারণ আমি যদি ভিডিও সেরকমভাবে দিই তবেই না আমার চ্যানেলটা গ্রো করবে। তো যেইটুকু পারছি আমি সেইটুকুই করার চেষ্টা করছি। এদিকে দেখো, আর ring light টা পরিষ্কার করে নিচ্ছি। সকাল হয়ে গেছে, আর সকালে সমস্ত কাজ হয়েও গেছে আমার। তারপরে এই যে এই কাজে বসে পড়েছি। আর এই নাটগুলো খুলতে পারবো না এখন, এখন হচ্ছে তোমার খুলতে গেলে স্ক্রুড্রাইভার লাগবে। এখন হচ্ছে আমার কাছে হাতের সামনে এটা নেই, আর আমি খুলতেও পারবো না। যেইটুকু আছে, যেইটা আছে ওটা দিয়েই করার চেষ্টা করি, সেরকম তো ভেতরে ধুলো পড়েনি। আর অনেক দিন এটাকে নিয়ে আমি কাজ করছি না, ভিডিওই করছি না আর কাজ, ওই জন্য ভাবলাম যে যাক পড়ে পড়ে একটু ধুলো হয়ে যাচ্ছে, তো এইগুলো একটু এত গরমে না এনার্জি পুরো নষ্ট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ এই যে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর খুব যে ধুলো পড়েছে তা কিন্তু না, তাই কলিন দিয়ে সাইডগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে হ্যাঁ দেখতেই পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই লাইটের যে ওপরে লাইট, মানে এই ring light এর যে এটা তো স্ট্যান্ড, আর ওপরে যে লাইটটা আছে তো ওই লাইটটাকে আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি, কারণ লাইটটাই একবার যদি ধুলো পড়ে যায় আর উঠতে অনেক সময় লাগবে। তো যেইটুকু জিনিস আছে আমার জিনিস, সেই জন্যই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর লাইটটা পরিষ্কার করে ভাবলাম যে একটু টিফিন ফিফিন করব, কারণ টিফিন না করলে তো নিজেরও খিদে পাবে, আর ও তো খেয়ে বেড়ায়, ওকে তো করে দিতেই হবে, কিছু করার নেই। আর সত্যি বলতে খুব মানে যে এডিট করতেও ইচ্ছা করছে না, কোনো এনার্জি পাচ্ছি না ভিডিও করার, এত কষ্ট হচ্ছে গরমের মধ্যে। হ্যাঁ, যাদের এসি আছে তাদের তো চলে যাবে, কিন্তু আমার তো বাড়িতে এসিও নেই, আর ছাদের গরমটাও ওপর থেকে মানে নিচে টানে। আর এর আগে ভিডিওতে দেখেছো আমি একটা ছোটো টেবিল ফ্যান কিনেছিলাম, তো ফ্যানটা হচ্ছে দিনের বেলাতে সেরকমভাবে কাজ দেয় না, কারণ এত গরম তাপ ঢোকে, তো সেই কারণে দিনের বেলা খুব একটা ইয়ে হয় না, ঠান্ডাই লাগে না ফ্যানের হাওয়াটা। রাত্রেবেলা যখন ঘুমাই তখন ওইটা নিয়েই ঘুমাই। তো কী করবো বলো, এই নিয়েই আমাদেরকে চলতে হবে। প্রথম কথা, ভাড়া বাড়িতে থাকলে যেটা হয়, নিজের কোনো কিছু মানে ইচ্ছা করলেও কেনা যায় না। যাই হোক, এই কষ্টের মধ্যেই হাসি মুখে দিন কাটাতে হবে। তো আর বেশি কথা বাড়ালাম না, কারণ অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এই অবধি শেয়ার করলাম। ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আর কি বলবো, কিছু বলারই নেই। তো চলো, লাইটটাও আমার মানে মোছা হয়ে গেছে বলতে গেলে, তো সবটা তো আর দেখানো যায় না। তো চলো আজকের মতন টাটা।